সরি সরি কেন আমি জানি কালকে তুমি বাবার কথাগুলো শুনে ফেলেছ আর হয়তো কষ্টও পেয়েছ না না কোনো সমস্যা নেই আমি তো কিছু শুনি নাই আচ্ছা যাই হোক শোনো আমি যদি তোমার কাছে খুব ভালো ম্যাথ বুঝি তাহলে তোমার কাছে শিখবো কালকে থেকে আমি তোমার বাসায় গিয়ে শিখবো কি শেখাবা কিন্তু আমার বাসা তো পরিবেশ নাই তো সমস্যা কোথায় তুমি যদি এরকম পরিবেশে পড়ে ইউনিভার্সিটি টপার হতে পারো তাহলে আমি কেন পারবো না বুঝছো আচ্ছা ঠিক আছে

তুই টিউশনি করে তুই খাবি না আমারে টাকা দিবি যাস যাচ্ছিস তোকে বললাম না রাইসুলের কাছে আমি টিউশন করব এটাই ওর ভাষা ও কেন বেশি কি টিচার অভাব পড়ছে না বাট ওর কাছে আমি খুব ইজিলি বুঝতে পারি দ্যাটস ওয়াই আচ্ছা বুঝলাম না তুই এটা প্রাধান্য দিচ্ছিস কেন আমরা ওকে কিছু বললে আর ওকে প্রটেস্ট করছিস ব্যাপার কি দেখ এমন কিছুই না ও খুব সহজ একটা ছেলে আমি জাস্ট ওকে সাপোর্ট করতেছি দ্যাটস ইট শুধু সাপোর্ট করতেছিস আমার তো মনে ভালোবেসে ফেলেছিস দেখ ভালোবাসা টালোবাসা এখানে কিছুই না তোরা হয়তো খুব রিচ স্মার্ট ড্যাশিং ছেলে পছন্দ করিস বাট আমার চাষ একটু আলাদা আমি সবসময় চেয়েছি লাইফ পার্টনার হিসেবে একজন সহজ অনেস্ট কেয়ারিং মানুষ যেটা আমি ওর মতো দেখতে পাই বাই কোথায় শুক্রবার আমাদের বিয়ে হচ্ছে পান না মাও বাবাই বিয়ে হচ্ছে না আমি যে রাইসুলকে চিনতাম যাকে আমি ভালোবেসেছিলাম সেই রাইসুল তুমি না তোমার পরিবার তোমার ফ্যামিলি এই রাইসুলকে পছন্দ করে ওই রাইসুলকে না বিয়েটা আমি করব আমার ফ্যামিলি না আমাকে অপছন্দ করার কারণ তোমার অহংকার আমি ফুলে কলা গাছ হয়েছে তোমার ঠিক হঠাৎ করে পাওয়ার টাকার মতো তোমার মতো একটা অহংকারী মানুষকে বিয়ে করলে আমি কখনোই সুখী হব না তুমি আসতে পারো আর কখন ভিচানো কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা শুক্রবারের মতো ঠিক আছে কি ব্যাপার সেই আগে বসছি স্যান্ডেল শর্ট প্যান্ট মানে কি তুমি ঠিকই বলছিলা খুব করে এত বড় টাকা পাওয়ার পর আমি অমানুষ হয়ে গেছি আমি এখন মানুষ হতে চাই সব ভাবে ওজন করে নিজের পায়কার কিছু যে মেয়ে নিঃস্বার্থ ভাবে একটা ছেলেকে ভালোবাসতে পারে সেই ছেলেটা সেই মেয়েটার জন্য পুরো পৃথিবীর উপরে ফেলতে পারে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত এসব তখন কিছুই না তাই আমি আমার যত স্থাবর স্থাবর যত সম্পত্তি আছে যাক কিছু বিভিন্ন এই তিনখানা মাদ্রাসায় দান করে দিয়ে এসেছি দান করে খুব ভালোই করেছো সব তোমার ব্ল্যাক মানিই ছিল তুমি তুমি কিভাবে জানলে তুমি কি ভাবছো তুমি সব কিছু আমাকে সাজো না তুমি সবই জানতাম দেখো তো আমি শুরু থেকে তোমাকে ভালোবাসতাম তোমার মায়া পড়েছে কিন্তু আমি জানতাম তোমার আমার ভালোবাসার কোনো পড়ে তুমি আমার নিজের অবস্থান জানি আর সবকিছু হয়েছে টাকা টাকার জন্য আমি আর এমন কোনো জায়গা নাই নিজের ঘর বলো বাড়ি বলো ভার্চুয়াল ফ্রেন্ড সার্কেল বন্ধু-বান্ধব এমন কোনো প্লেস নাই যা অপমান অবদস্থ হয় না তোমার ফ্যামিলির সামনে টাকা কিভাবে কামাবো ভিলে ছিল আমার প্রধান লক্ষ্য সেটা বৈধ করা অবৈধ তোমাকে পাওয়ার জন্য আমি সবকিছু করার জন্য চেষ্টা ছিলাম